Manamir Rannar Khutinati তে আজকে আবারও welcome. তোমাদেরকে আজকে আমি প্লেন ইলিশ মাছের ঝোল করে দেখাবো। দেখো আলু বেগুন কেটে নিয়েছি, ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। সবগুলো রানবো না, যেগুলো রানবো সেগুলো বেছে নেব। দেখো লবণ দিয়ে দিয়েছি বেগুন আলুতে, তারপর হলুদও দিয়ে দেবো। এবার লবণ হলুদগুলো হাত দিয়ে মাখিয়ে নেব। যদি আমি বেগুন লবণ হলুদ চিনি দিয়ে মাখিয়ে রাখি তাহলে বেগুনটা নরম থাকবে, তেল বেশি লাগবে না ভাজতে। ইলিশ মাছ আমি একটা বেছে নিয়েছি রান্নার জন্য। দেখো এর মধ্যে এবার লবণ দিয়ে দেবো, হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আমার সব কিছুতে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল তেতে গেছে, অবশ্যই আমি সর্ষের তেল দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য তেলে সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছটা ছোট পরিমাণ ছিল, বেশি বড় নয়, ওই জন্য একবারে হয়ে গেছে, কড়াইয়ে ধরে গেছে। এবার সবগুলোকে হালকা ভেজে নেব, পুরো কড়া করে ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়, অল্প ভেজে নেব। দেখো ইলিশ মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দেব, এতে আমি রান্না করব। দেখো ওই টু টেবিল স্পুন মতন তেল দিয়েছি।
দেখো আমার তেলটা তেতে গেছে, এবার এর মধ্যে আলু বেগুন সবই ভেজে নেব। বেগুনটা না আমি যেই কড়াইয়ে মাছ ভেজেছিলাম সেই কড়াইয়ে তেল ছিল, সেই কড়াইতে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তোমরা একই কড়াইয়ে ভেজে নিতে পারো। এটাই তেল ছিল বলে আমি এই তেলটা নষ্ট করবো না বলে আমি এই কড়াইয়ে বেগুনগুলো ভেজে নিলাম। দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিলাম। এবার আলুগুলোও তুলে নেব। দেখো যেই কড়াই থেকে বেগুনগুলো তুলে নিলাম ওর মধ্যে আস্ত লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু তেল তেল হয়ে রয়েছে, কড়াইটা ধুলে তেল গায়ের তেলগুলো নষ্ট হয়ে যাবে। দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, যেই পরিমাণ তেলটুকু আছে ওর মধ্যেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর ওর মধ্যে অল্প পরিমাণে একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। দেখো আমি অন্য একটা কড়াইয়ে লঙ্কা আর ওই কড়াইয়ে অল্প পরিমাণ তেল ছিল বলে আমি জল দিয়ে ওই জলটাকে গরম করতে দিয়েছি। এবার আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি, এবার ওই জলটাও ঢেলে দেবো ওই কড়াইয়ের মধ্যে। দেখো ওই কড়াইয়ের জলটাও এর মধ্যে সব ঢেলে দিয়েছি। এবারে কিছুক্ষণ ফুটতে দেব। দেখো এবার মাছগুলো দিয়ে দেব। ব্যাস দিয়ে দিলাম। একদম সিম্পল শর্টকাটে রান্না, খেতেও দারুণ লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো ঝোলটা একদম টকবক করে ফুটে গেছে, আলুও গলে গেছে। দেখো আমি একটা সিক্রেট জিনিস দেব রান্না নামানোর আগে। দেখো শিলে আমি অল্প পরিমাণ গোটা জিরে বেটে নেব। দেখো এই বাটা মশলাটা আমি বাটির মধ্যে তুলে নেব।
এবার আমি এই মশলাটা ঝোলের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফোটাবো। দেখো আমি ঝোলে কিন্তু লঙ্কা বেটে দিইনি, গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম, ওগুলোকে একটু হাতা দিয়ে ভেঙে দিলাম। তোমরাও এরকমভাবে হাতা দিয়ে ভেঙে দেবে, যদি গোটা লঙ্কা দাও, বেটেও দিতে পারো, সমস্যা নেই। আমার আজকে এই সিম্পল মাছের ঝোলটা পুরো কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করবে বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।